বাবা নাই? বাবা কি হয়েছে? কোথায় গেছে বাবা?
মারা গেছে।
জামা কই? জামা কই?
জামা নাই।
জামা নাই? হ্যাঁ
আর আম্মা চাই।
হ্যাঁ,
আমার আম্মা চাই আছে।
তোমার আম্মু আছে? ভাই বোন কয়জন?
বই বই নৌকা সারে
হ্যাঁ,
তিন তিন জনটা।
তিনজন। তো তোমার জামা কই? জামা কই?
জামা নাই।
জামা নাই? হ্যাঁ, জামা গায়ে দেয় না কি লিগা?
নাই বসা।
নাই। অনেক সুন্দর জামা কাট দিবানি? হ্যাঁ, আঙ্কেল কিনে দিমু, জামা কিনে দিমু একটা। হ্যাঁ,
দা
কিনে দিমু। চলো আঙ্কেল, তোমার একটা জামা কিনে দিমু।
দা
হাঁটো। একটা জামা দে, একটা গেঞ্জি দে, খালি গায়ে আছে, এটা বেলে জামা নাই। চলো ভিতরে চলো। চাচু এই গায়ে দাও, এটা এটা সুন্দর, এটা পছন্দ হয়েছে? হ্যাঁ,
এটা পছন্দ হওয়ার জিনিস, এটা ভালো লাগবে। হাতের ব্যাগটা একটু রাখো তুমি নিচে, ব্যাগটা একটু নিচে রাখো।
দাও, এটা চাচুর থেকে দাও। হ্যাঁ, আজকে কত পাইছো? হ্যাঁ, চল্লিশ টাকা পাইছে আজকে সারাদিন। এই যে শার্ট গায়ে দিয়ে ফেলছো অলরেডি।
হ্যাঁ রুল ভাই,
চাচু সুন্দর মানাইছে তো না?
এটা তোমার হয়েছে কি করো? ওইকে কাস্টমার
বাবা নাই? বাবা নাই? বাবা কি হয়েছে? কোথায় গেছে বাবা?
মারা গেছে।
মারা গেছে? কিভাবে মারা গেছে?
স্টপ করে।
আপনি যাবি?
স্ট্রোক করে? আরে আল্লাহ ব্যস্ত নসিব করুক।
হ্যাঁ যাই
দেই এইটা তো, এইটা তো ভালো না, এটা তো ছিঁড়া। একটা ট্রাউজার দাও, একটা ট্রাউজার দাও। এটা এটা সুন্দর, এটা এটা সুন্দর।
একটু বড় দাঁড়িয়ে তাই কত দিছিল? হ্যাঁ এই যে, হ্যাঁ তাহলে ঠিক আছে, এটা ঠিক, এটা ঠিক, এটা এটা শীতের লাইফ।
হ্যাঁ হ্যাঁ ভালো।
এটা পছন্দ হয়নি তোমার?
এটা ভাল লাগেনি চাচু? ভাল লাগেনি? ভালো লাগে?
এটা পরে দে, পরে দে।
আচ্ছা, এটা পড়াই দাও। সকল বাবার সন্তানেরা সোনার চামচ মুখে দিয়ে আসে না। আহ কিছু কিছু বাবার সন্তান হয় খুব সংগ্রামী। যেমন দেখেন, যে পোশাকগুলা ছিল ওর গায়ে ছিল না কোনো গেঞ্জি, ছিল না কোনো পোশাক। আমি চেষ্টা করছি আমার অবস্থান থেকে এই ছোট্ট বাবুটার একটু স্বপ্নটা পূরণ করতে। একটা সুন্দর জামা চেয়েছে আমার কাছে।
একটা ট্রাউজার চেয়েছে। যে চাচ্ছু দূরের থেকে আসো, দূরের থেকে আসো, দূরের থেকে আসো। এই এবার আসে, এবার সুন্দর লাগেনি? দেখো তো সুন্দর লাগে, আয়না দেখছো? আসো এদিকে আসো। এই খুশি? খুশি নি?
ওরা নিবি নি? আরে ভাই।